আরে ও আম্মা গাল দিবেন না মোরে,
এই 100 বার গালি দিব, হাজার বার গালি দিব।
অন্যায় কাজ করবে না মা।
তুই খান কি ঘরের মেয়ে, তুই হাটপুরের মেয়ে, তুই হারামজাদির মেয়ে, তুই ঢিপ কপালের মেয়ে, তুই কলাদানি ঘরের মেয়ে।
আমি তোমার কাছে বারবার করে বলছি, মারতে হলে আমায় মারবে, আমার মা তোমার গালি দিবে না। আমার মা তোমার বাড়িতে কোনো অন্যায় করতে আসেনি, আমার মা তোলে গালি দিবে না। অন্যায় করলে আমি করেছি, তোমার ছেলেকে খেয়ে ফেললে আমি খেয়েছি, আমার মা কোনো অন্যায় করতে আসেনি, তাই তোমাকে বলছি আমায় গালি দিয়ে না,
এই ওই হাটপুরি ঘরের মেয়ে, তুই না বলেছিলি, তুই না বলেছিলি আমি সতী মায়ের সতী কন্যা, তোর মা সতী, তুই সতী, এখন এখন কি হয়েছে?
আমার কষ্ট হচ্ছে, ছেড়ে দাও মা।
এই
আরে ও আম্মা গাল দিবেন না তোমারই হো পুত্র মারার জন্য দায়ী নাই কই আমি।
ওরে বিয়ের আগে বলেছিলে মায়া হায়া হায়া হায়া। বেহুলা, আমার লক্ষ্মীদার সঙ্গে তোমার যখন বিয়ে হয়, তুমি আমার বাড়িতে আসার আগে আমাকে কি বলেছিলে? তুমি বলেছিলে না, আরে ও মা গো, আমি মেয়ে সতী। ওরে এখন কেন খালি রে বেহুলা বাসর ঘরে
ওই হো পুত্র মইল তোমার মায়া। আরে ও মাগো, আমার মাগো, তোমার আরো কয়টা বেটা মইল মা, কে বা রইল?
বেহুলা রে,
বলো মা।
আজ আমার ছয় ছেলে মরার তুলনা দিলি।
না না, তুলনা নয় তো মা,
ওরে, আজ যদি আমি তোর নিজের মা হতাম, তোকে দুটো চর থাপ্পড় মারতাম, গালি গালাজ করতাম। আজ তুই কি আমাকে এমন করে বলতে পারতি?
তুলনা দিইনি মা।
আজ আমার কাঁচা গায়ে তুলনা সেটা দিলি মা।
তুলনা কেন দেব? কথার পৃষ্ঠে দুটো কথা বলেছি, তাই কথাটা তোমার কলিজায় তীরের আঘাত মতো লেগেছে না? আর তুমি যে কিছুক্ষণ আগে আমার মা তুলে গালাগালি করলে না, আমি খানকি মাগির মেয়ে, আমি ঢিপ কপালির মেয়ে, আর শেষের বেলায় বললাম আমি নাকি দাসী ঘরের মেয়ে। তবে বেশ বলেছো মা, আমি না দাসী ঘরেরই মেয়ে, কারণ আমার মা তোমাদের এত বড় বাড়ির দাসী হওয়ার যোগ্য ছিল না। ভগবানের কোন কৃপায় কোন আশীর্বাদে এই দাসী ঘরের মেয়ে তোমাদের বাড়ি বউ হয়ে এসেছিল। তবে একটা কথা বলো তোমা, আমার স্বামী মানে তোমার এই ছেলেটা মরার আগে যে তোমার 6টা ছেলে ভগবান কলবুক জুড়ে দিয়েছিল, আরে এই স্বামীটা নয় আমার দোষে মরেছে। তবে তোমার একটি নয়, দুটি নয়, তিনটি নয়, কলবুক জুড়ে থাকা 6টা বেটা কার কোন দোষে মরেছিল?
না বেহুলা,
এই জগৎ সংসারে আমি বেহুলা যদি একজন স্বামী খাকি হয়ে থাকি, তবে তুমিও শুনে নাও, তুমি একজন বেটা খাকি মা, তুমি এক কলঙ্কিনী।
না না
এই দুনিয়ার বুকে সবার বাঁচার অধিকার থাকলেও একে একে 6টা বেটা খেয়ে নেয়, সে মায়ের কোনো বাঁচার অধিকার নেই। আর কেন থাকবে তোমার বাঁচার অধিকার? হ্যাঁ, গর্ভে তো একটা কন্যা সন্তান জন্ম দেওনি, দিয়েছে পুরুষ সন্তান। আর অন্যের বাড়ির মেয়েটাকে পেলে ইচ্ছে মতো মারলে গালি দিলে একটা গর্ভে কি কন্যা সন্তান হতো?
বেটা, বেটা গো,
তাহলে বুঝতে কন্যা সন্তানের আদর স্নেহ ভালোবাসা কেমন হয়।
বাবা
আর তুমি প্রমাণ করলে তুমি মানাও, তুমি আসলে প্রকৃত একজন শাশুড়ি। আর শাশুড়ি কখনো মা হতে পারে না, কোনোদিন মা হতে পারে না শাশুড়ি।
না বেহুলা, তোর এই কথাটা ভুল। কারণ মা তো মাই, যে মা পুত্র সন্তান গর্ভে ধরে সেই মাই তো কন্যা সন্তান গর্ভে ধরে। মা কখনো সন্তানকে আলাদা চোখে দেখতে পারে না রে। ও বেটা, বেটা গো, আজ তোমার জন্য আমি কার কোন কথা।
না করেছি বাপ, একটা বার তুমি আমার মুখে মা বলে ডাকো কোথায়? ও বেটা, এই দুনিয়ায় আমি সব শোক ভুলতে পারবো, আমি যে বেটার শোক ভুলতে পারবো না বাপ। লখাই,
বলো খাই।
লখাই, আমার সাথে তুমি কথা বলবে না? কথা বলবে না লখাই? ও বেটা, ওই আমি খেয়ে মরব ওরে বেটা তোর সব। ওই আমি জহর খেয়ে মরব বেটা গো। ও বাপ, ওই আমি গলা কলসি বেঁচে ভায়া আয়া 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 ও বাপ, আমি কোন বা আপদে গেলে পারে বেটা গো। ও বধূ, বধূ, আমি তোমার ডাক কোথায় গেলে পাবো বাপ? বাপ গো, ও বাপ, মা ডাক শুনতে পাবো আমাকে পালাবে সন্ধ্যা ও বাপ, বাপ গো, বাপ গো, সকালে বিকালে আমি সেইটা আলেতে বাসি বাসাবা। আরে বা ও গোপাল, গোপাল, ও বেটা, আমায় তুমি ক্ষমা করে দিও বাপ। আমি তোমাকে আর কোনোদিন বকবো না। একবার একবার আমার সাথে কথা বলো। বন্ধু, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না বেটা। বাপ গো, ও বাপ, মাথা শুনতে পাবো আমি বেটা বেটা বইলা ডাকি বাপ গো, আমার বেটা নাই। ও গোপাল, গোপাল, তুমি যখন আমার উপর অভিমান করতে, আমি ভাতের থালা নিয়ে তোমার পিছন পিছনে দৌড়িয়ে বেড়াতাম। ও বেটা খেয়ে নাও, ও গোপাল খেয়ে নাও, তুমি না আমার সাথে দুষ্টুমি করতে। ও বেটা, এই বুকখান আমি একটা রাত না দেখে ঘুমাই। বাপ গো, ও বাপ, আমাকে তুমি দূরে কোথায় গেলে বাপ? আমি যে বড় একা বাপ, এই দুনিয়াতে আমাকে দেখার মতো কেউ নেই। আমি সব ছেড়ে আর কোথায় বাপ? একটা বার, একটা বার তুমি আমার সাথে কথা বলে দাও বেটা। আমায় তুমি এখন এখন পথে দিয়ে গেলে। গোপাল, আমি তোমায় কোথায় গেলে পাবো? আমি কোন দেশে তোমার জন্য যাব?
আমি কোন পথে তোমার ওরে না রে না রে না রে না রে না রে রে
এই চুপ করে
না রে না রে না রে রে না না গোপাল রে ওরে একটা কথা বলো আমার বেটা গো, ও বাপ ও ভাগিনীর সাথে বেলা ওরে একটা কথা গুলো আমার মধুরে ও বাবা বাপ গো তোমার এই না মুখে তুলা দিছি বেটা রে, আমি কতই বা করবা আমাকে ডায়া কি দিবে।
সে যে আর কখনো মা বলে ডাকবে না মা।
এই তুই আমার সাথে কথা বলবি না, আমি আমি আমার আব্বার সাথে কথা বলবো, আমার বাপ
সাথে কথা বলবে,
আমি ডাকলে সে ডাকবে। পাগল বলে বেটা রে, ও বাপ সকালে বিকালে গোপাল রে, আমি কোন বাপতে গেলে আমি তোমার দেখা পাবো রে, আমি সেই দয়ালে বান্ধি বাসা বাপ গো, ও বাপ সেই ভাঙ্গা পড়ে তুমি একটা কয়টা বলো আমার বেটা গো,
মা ডাকে,
ও বাপ অভাগিনীর বাপ গো।
তোমার মা ডাকে, তুমি শুনতে পাও না?
লখাই, আমি কোনোদিন তোমাকে আর বকবো না, কোনোদিন আর তোমাকে কিছু বলবো না। তুমি ফিরে এসো বেটা, ও বেটা, ও বাবা, আমার কে খাইবে মাখন মালাই বাপ গো, আমি তার বাবুকে ওরে দয়াল হায়ার আইছে, সেজন জানে বেটা রে, ওরে অন্য নাই মানে।
গোপাল, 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 ও বেটা
তবে যাক, এই গান শুনে আমার শ্রদ্ধেয় বড় ভাই ফজলু মোহরি আমার বেহুলাকে 100 টাকা দিয়েছেন, আমার সনেকাকে আরো 100 টাকা দিয়েছেন। তারপরে বড়াকান্দার থেকে আমার এক ছোট ভাই আমার বেহুলাকে দিয়েছেন 50 টাকা এবং সনেকাকে দিয়েছে 50 টাকা, আরো অন্য লোক আরো 20 টাকা করে উনি দুইজনকে দিয়েছে।
এই দুনিয়ার বুকে আমি যে বড় একা বাপ, আমাকে দেখার মতো কেউ নেই। আর সবাই থেকে আমাকে একা, সবাই থেকে আমাকে সবাই পর হয়ে গেছে। আমি কোন জঙ্গলে যাবো বাবা?
লখাই, লখাই রে,
লখাই, একে একে 6টা বেটা যেদিন হারিয়েছিলাম, ভগবানের কাছে দুই হাত তুলে বলেছিলাম, একটা বেটা দে রে আল্লাহ, একটা বেটা দে। আজকে আমার খাওয়া নাই রে, একটা মাটি দিবে কে? ও বাপ, এই দুনিয়ার বুকে সবচেয়ে ভারী বস্তু হলো বাবা মার কাঁধে সন্তানের লাশ।
বেহুলা, তুমি আমায় কি বলেছিলে?
কি বলেছিলাম মা?
আমার লখার সঙ্গে যখন তোমার বিয়ে হয় তুমি আমায় বলেছিলে না আমি সাতটা লোহার কালায় রন্ধন করেছি, চুলের সাঁকো হীরের ধারে পার হয়েছি, আমি আগুনের পুরে ঝাঁপ দিয়েছি। এই তুই কি জানিস?
সত্যি করেছি মা।
শোনো, একটি নারী যদি ইচ্ছা করে তার স্বামীর আয়ু বাড়াতে পারে, একটি নারী যদি ইচ্ছা করে তার স্বামীর আয়ু কমাতে পারে, পরে একজন স্ত্রীর ভিতরে যে তার স্বামীর জীবন মরণ বাঁচা মরা ভালো মন্দ সুখ দুঃখ। এই বেহুলা, আমার বাড়িতে তুই কাল সাপ হয়ে এসেছিস, কাল নাগিনী হয়ে এসেছিস। তুই আমাকে বলেছিলি আমি বড় সতী, তুই সতী নষ্ট বেহুলা, তুই একটা সতী নামের কলঙ্কিনী বেহুলা, তুই একটা সতী নামের কলঙ্কিনী।
না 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 না, এই দেখো তোমার মা যাবার সময় কি বলে গেল, আমি নাকি সতী না, আমি নাকি সতী নামের কলঙ্কিনী। এই দুনিয়ার বুকে কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো যে আমি সতী কি অসতী। আর তুমি তো আমার দোষে মরে যাওনি, দোষটা শুধু না খেয়ে না শুয়ে বিনা দোষের দোষী হয়ে গেলাম। আর তোমার মা মিথ্যা কলঙ্ক নিয়ে আমাকে দিয়ে গেল। একবার তুমি উঠে বলো, তোমার মরাতে আমার কোনো হাত ছিল না।
নেমে গেল।